তুমি বন্ধু সোনা পাখি আমি যেন কি। এই গান থামা, আগে একটা কথা শোন। এই আমাদের বাংলার মাস্টার এই প্রত্যেক দিন আমাদেরকে উল্টাপাল্টা প্রশ্ন ধরবে আর আমাদেরকে বোকা বানাবে। কি বুদ্ধি করা যায় বল? বুঝলি, মালটাকে আজকে খুব টাইট দেবো, যেমন প্রশ্ন ধরবে তেমনি উত্তর দেবো। এই মাস্টার আসছে, এবার চুপ কর।
Good morning student.
Good morning sir.
ঠিক আছে, তোমাদেরকে আজকে তাহলে নতুন একটা বুদ্ধির পরীক্ষার প্রশ্ন ধরবো, তোমরা কিন্তু ঠিকঠাক ভেবেচিন্তে উত্তর দিবে, হ্যাঁ?
ঠিক আছে স্যার।
আচ্ছা কেলটু, তুই মনে কর চিড়িয়াখানা গেছিস, চিড়িয়াখানার মধ্যে এখন বাঘ, ভাল্লুক, সিংহ সব আছে। এর মধ্যে থেকে একটা খাঁচার থেকে বাঘ ফট করে বাড়ায় চলে আসলো, হ্যাঁ সে তোকে খাওয়ার জন্য দিল ধাবার, তুই কি করবি কত?
স্যার আমি চিড়িয়াখানার প্রাচীর টপকে পার হয়ে চলে যাব।
আচ্ছা, বাঘও মনে কর চিড়িয়াখানার প্রাচীর টপকে তোর পিছন দিকে ধাওয়ান দিল, তুই কি করবি?
স্যার আমি তাহলে যাই সোজা গাছে চড়বো।
বাঘ মনে কর তোর সঙ্গে সঙ্গে গাছে চললো তোকে খাওয়ার জন্য, তুই তখন কি করবি?
স্যার তাহলে আমি এখন জলের মধ্যে ঝাঁপ দিয়ে দেবো।
এবার মনে কর বাঘও জলের মধ্যে ঝাঁপ দিল, এবার তুই কি করবি?
আচ্ছা স্যার, আপনি বাঘের পক্ষে না আমার পক্ষে? আপনার যা মতলব দেখছি তাতে আপনি বাঘ দিয়ে আমাকে খাওয়াই ছাড়বেন। স্যার আমি বলবো?
হ্যাঁ তাহলে তুই বল।
স্যার আমি সোজা গিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে পড়বো।